আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনি দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সুন্দরবন দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু হাজার হাজার মহিষ এবং অসংখ্য পশু কিন্তু এই বিস্তৃত অঞ্চল নিয়ে খাবার খাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সামনের দিকে অবশ্যই দেখতে পারবেন এই বিষয়টি। এবং আপনারা কিন্তু যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের সুযোগ করে দিন দেখার।
ইউটিউব বলে।
আর ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমি কিন্তু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এই সুন্দর বনের এই দৃশ্যটি। হাজার হাজার দেখছেন, হাজার হাজার মহিষ।
এদিকে ধরে ভিতরে চলে গেছে।
যারা এখনো পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে সঙ্গে থাকুন।
ইউটিউব বলে।
ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আমরা কিন্তু এই ভয়ানক জঙ্গলের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। এখানে দেখছেন বাচ্চা মহিষগুলো কিন্তু আমাদের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে।
এরা ঘাট কি দুটো পার হওয়া লাগে?
আপনারা কিন্তু দেখছেন ওই সেই অতিরিক্ত দূর দেখা যাচ্ছে না, আমি কিন্তু দেখানোর চেষ্টা করেছি। হাজার হাজার মহিষ এই জঙ্গলের ভিতরে। আপনারা শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সুন্দরবন। দেখছেন কিভাবে দৌড়াচ্ছে।
সুন্দর।
আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য। দৃশ্যটি কিন্তু আরো মনোরম দেখা যাচ্ছে।
মাথায় ধান নাই ভাই।